সব লেখককে এক ছাতার তলায় নিয়ে আসার প্রক্রিয়া শুরু ডুয়ার্সের শান্তি সন্মেলন। লেখকদের নিয়ে সম্মেলন। এই প্রথম উত্তরবঙ্গের লেখক সম্মেলন, আর তা অনুষ্ঠিত হতে চলেছে ডুয়ার্সে। উত্তরবঙ্গের লেখকদের এক ছাতার তলায় নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। লেখকদের জন্য নতুন মঞ্চ দেওয়ার লক্ষ্যে ডুয়ার্সের লাটাগুড়িতে চিন্তাবিদ লেখকদের শান্তি সন্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। ত্রিস্রোতা সাহিত্য ও সংস্কৃতি প্রবাহ এবং International Society for Interculture Studies and Research এবং অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের যৌথ উদ্যোগে এই কবি সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। শনিবার একথা জানান উদ্যোক্তারা। উদ্যোক্তাদের তরফে পর্যটন ব্যবসায়ী রাজ বসু এবং চিন্তাবিদ লেখকদের শান্তি সম্মেলনের যুগ্ম আহ্বায়ক সুব্রত দত্ত বলেন, সমগ্র দেশের সঙ্গে ভারত, নেপাল, বাংলাদেশ থেকেও কবিরা সেখানে উপস্থিত হবেন। 6 ও 7ই জানুয়ারি এই দুদিন ব্যাপী কর্মশালা হবে। বিভিন্ন জনজাতি থেকে কবিরা এই কর্মশালার মধ্য দিয়ে প্রকৃতি, সাহিত্য ও সমাজের ওপর আলোচনা করবেন।
জনজাতির উপর। আমাদের উত্তরবঙ্গে অনেক জনজাতির ভালো ভালো কবিরা আছে যারা হয়তো সেরকম প্ল্যাটফর্ম পায়নি, তাদের বিক্ষিপ্তভাবে না করে আমরা একটা প্ল্যাটফর্মে আনতে চাচ্ছি যেখানে সবার মধ্যে যে একটা রিলেশনস আছে, এই রিলেশনসটাকে খুঁজে বের করে এটার মধ্যে আরও ব্যাপ্তিতে আরও স্টাডি করা, এটাই আমাদের মেইন থিম এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামটা ডিটেলসটা আমরা 6 তারিখে, জানুয়ারি 6 তারিখে 24-এ সকালবেলায় 10টায় শুরু হচ্ছে।
প্রোগ্রামের ডিটেলসটা একটু বলে
এই প্রোগ্রামে বিভিন্ন মানে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে বিভিন্ন পদাধিকারীরাও থাকছেন এবং আমাদের কবি সাহিত্যিকরা আসছেন হলো নেপাল থেকে, ভুটান থেকে, বাংলাদেশ থেকে, আসাম থেকে, বাংলা থেকে এবং উত্তরবঙ্গের কবিরা থাকছে। এছাড়া হায়দ্রাবাদ, লখনৌ থেকেও কবিরা আসছেন, বিশিষ্ট কবিরা এই সম্মেলনে আসছেন। এবং 6 তারিখে সকাল 10টায় প্রোগ্রামটা শুরু হবে। পরের দিন দুপুরবেলায় প্রেজেন্টেশন, মেমেন্টো প্রেজেন্টেশন এবং লাঞ্চ করে প্রোগ্রামটা শেষ হবে। 1.5 দিনের প্রোগ্রাম আছে। আপনারা
এইটা কি প্রথম এই ধরনের?
এই ধরনের প্রোগ্রামটা এই প্রথম হচ্ছে, উত্তরবঙ্গে এই প্রথম হচ্ছে।
উত্তরবঙ্গে
এবং আগামী দিনে এই প্রোগ্রামটা যদি এবার আমরা ঠিকঠাক মতন করতে পারি, আগামী দিনে এই সোসাইটিটাকে নিয়ে আমরা জনপদে বিভিন্ন জনপদের যে কবিরা আছে, সাহিত্যিক আছে, যারা হয়তো পিছিয়ে আছে, তাদের হয়তো আমরা ফোকাস আনতে পারছি না, তাদেরকে ফোকাসে এনে এটা নিয়ে ইন্টারকালচার রিলেশনস যেটা, এই যে আমাদের মধ্যে যে একটা সম্পর্কের যে একটা রিলেশনস আছে, সেই রিলেশনসটাকে খুঁজে বের করে মেইন উদ্দেশ্য আমাদের এই কাজটা।
কতজন হিসাবে তা উপস্থিত?
আমাদের মোটামুটি প্রায় 150 জনের মতন কবি সাহিত্যিক আসবেন সারা ভারতবর্ষ।
শিলিগুড়ি বাদ দিয়ে কেন ডুয়ার্সে কেন চিন্তা ভাবনা করলেন?
ডুয়ার্সের ব্যাপারটা হলো, যেহেতু এবার ডুয়ার্স উৎসব ছিল রাজদা
এবার আমরা বলি, এবার এখানটা বিশেষ করে যে জায়গাটা, সেটা হচ্ছে আমরা আগামী বছর যেটা 2024 আমরা ভিজিট ডুয়ার্স 2024 হিসেবে ডিক্লেয়ার করেছি। এবং ডুয়ার্স যে আমাদের পৃথিবীর মানচিত্রে একটা বিশেষ স্থান রাখে, সেটা আমরা অনেকেই হয়তো সময়ের সাথে সাথে সেটাকে ভুলে গেছি। একটা সময় যে জায়গাটা তার জঙ্গল, তার চা বাগান, তার সংস্কৃতি এবং সবকিছু নিয়ে এই পুরো বাংলা এবং আসামকে জুড়ে ছিল। তো এই যে মানে আমাদের ভুটান হিমালয়ান ফুটহিলস, এই ফুটহিলসটা একটা সময় ট্রেড রুটের এক নম্বরে ছিল। মানে গোটা পৃথিবীর যত মানুষ তারা এখানটা একজোট হতো। তো সেই জায়গাটাকে আবার ফিরিয়ে আনার জন্য আমরা বিভিন্ন মাধ্যমকে ব্যবহার করছি এবং এটা আমরা শুরুই করছি জানুয়ারি 6-7 তারিখে। সেটার কারণ হচ্ছে যে গোটা পৃথিবীর এবং যারা পৃথিবীর সাথে কানেকশন রাখে বা পৃথিবীর বিভিন্ন ফোরামে তারা লেখালেখি করেন, তারা যাতে একসাথে এসে ডুয়ার্স সম্বন্ধে তারা যাতে জানতে পারে, দেখতে পারে। এবং এটা শুধু কবি দিয়ে বা কবিতা নিয়ে নয়, আমরা তাদেরকে প্রকৃতির সাথে এই কবিদেরকে ইন্ট্রোডিউস করব। হ্যাঁ, এবং ডুয়ার্সের যে নদী, নালা, পাহাড়, জঙ্গল যেটা আছে, হ্যাঁ, বা সেখানকার জনজাতি, তাদের সাথে ইন্টারাক্ট করে এই কবিদের মধ্যে থেকে কি ক্রিয়েটিভিটি বের হয়। কেন কি আমরা জানি যে পর্যটনে শুধু ডাইরেক্ট আমরা কানেক্টিভিটি করতে পারি ছবি তুলে বা একটু ডিসক্রিপশন লিখে, কিন্তু কন্টেন্টের দিক থেকে যত ক্রিয়েটিভ হয় তত মানুষের আকর্ষণ বাড়ে আর কি। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা এটার মধ্যে আমরা একটা অ্যাওয়ার্ডও শুরু করছি। আমরা পরাণ গোপ, যিনি লাটাগুড়ির খুব বিখ্যাত একজন কবি সাহিত্যিক।